Fighting against corruption. This is the motto of our protest. Fighting against corruption. हत्यारा सरकार नेपाल, हत्यारा सरकार।
हमारा मकसद इतना ही है, जो हम जो आवाज़ उठा रहे हैं, हमारे जो राइट्स है, अधिकार है, बोलने की आवाज़ हमको न दबाया जाए। पहले ये जो सोशल मीडिया बैन की आवाज़, ये बैन किया गया है, वो नहीं है मेन मोटिव। हमारी जो आवाज़ थी, सोशल मीडिया एक आवाज़ थी कि सबके सामने हम बोल पा रहे थे। कोई भी प्रॉब्लम होती थी, कहीं भी घुसपैठ हो रही थी, कहीं भी करप्शन हो रहा था, तो आदमी फटाक से फेसबुक पे लेता था और दिखा देता था। वही ये मेन जड़ है कि उन्होंने बंद कर दिया।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। হীরক দেশের রাজাকে ক্ষমতাচ্যুত করার রূপলী পর্দার দৃশ্যটাই যেন বাস্তবের মাটিতে ঘটল নেপালে। ১৩ মাস আগে ভারতের পূব দিকের প্রতিবেশী দেশে যা ঘটেছিল তারই হুবহু জেরক্স কপি এখন উত্তরের প্রতিবেশী দেশে। যুব সমাজের আগুন ঝরা ক্ষোভ, সংগঠিত আন্দোলনের বিস্ফোরণ, একের পর এক মন্ত্রীর পদত্যাগ, রাষ্ট্রপতির ইস্তফা, শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর প্রাণ ভয় দেশত্যাগ, যেন অবিকল গত বছর ৫ই আগস্ট বাংলাদেশের পুনরাবৃত্তি। প্রথমে আমাদের দক্ষিণের প্রতিবেশী শ্রীলঙ্কা, তারপর পূবে বাংলাদেশ, আর এখন উত্তরের প্রতিবেশী নেপাল। দক্ষিণ এশিয়ার মানচিত্রে যেন একই চিত্রনাট্যের পুনরাবৃত্তি। আন্তর্জাতিক শক্তির টানাপোড়েন, চীনের ছায়া, আমেরিকার অস্থিরতা আর ভারতের ভেতর টানাপোড়েন, সব মিলে দক্ষিণ এশিয়ার মানচিত্র যেন আবারও এক নতুন রাজনৈতিক ভূমিকম্পের সামনে দাঁড়িয়ে। প্রশ্ন হলো, এত দ্রুত যুব সমাজের বিস্ফোরণ ঘটল কিভাবে? এমন বিপজ্জনক ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট কে রচনা করলো? নেপালের উত্তাল পরিস্থিতির পেছনে আসল খেলাটা কি চলছে? আজকের এপিসোডে আমরা সেই নেপথ্য কারণ আপনাদের জানাবো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। তবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের চেয়েও নেপালে ছাত্র বিক্ষোভের কষাঘাত আরও প্রবল। বাংলাদেশে এক মাসের ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত গণবিদ্রোহের আকার ধারণ করেছিল। শ্রীলঙ্কায় মানুষের পুঞ্জীভূত ক্ষোভের মূলে ছিল দীর্ঘদিন ধরে চলা আর্থিক সংকটের জের, কিন্তু নেপালের পরিস্থিতি অন্য। ৮ই September Facebook, X, YouTube, Instagram, LinkedIn সহ ২৬টি সমাজ মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে তরুণ ছাত্র যুবদের গণবিক্ষোভের জেরে স্রেফ ৩৬ ঘন্টার মধ্যেই নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন কমিউনিস্ট পার্টি অফ নেপাল এবং নেপালি কংগ্রেসের জোট সরকারের ইস্তফা। হাসিনার মতোই প্রাণভয়ে সপরিবারে দেশত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের সেনার কপ্টারে চেপে সম্ভবত তিনি দুবাইয়ে পালিয়েছেন। ইস্তফা দিতে বাধ্য হয়েছেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌরেল। ইস্তফা দিয়েছেন আরও ডজন খানেক মন্ত্রী। সুপ্রিম কোর্ট থেকে বহু নেতা মন্ত্রীর বাড়িতে আগুন লাগানো হয়েছে। অস্ত্রশস্ত্র নিয়ে কাঠমান্ডুর পথে কার্যত রাজত্ব চলছে উন্মত্ত জনতার। রাস্তায় ফেলে উপপ্রধানমন্ত্রী তথা অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেলকে বেদম পেটানো হয়েছে। নেপালের মাওবাদী কমিউনিস্ট পার্টির নেতা, এই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচণ্ড, তার পাশাপাশি কট্টর অলি বিরোধী বলেই পরিচিত প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খনালের বাড়িও রেহাই পায়নি। ঝালানাথের স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকরকে পুড়িয়ে মেরেছে জনতা। জনরোষে আহত আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা, তার স্ত্রী তথা নেপালের বিদেশমন্ত্রী আরজু রানা দেউবা। পুলিশের কাছ থেকেই আগ্নেয়াস্ত্র কেড়ে নিয়েছে উন্মত্ত জনতা। বিক্ষোভের জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধ হয়েছে শিলিগুড়ি কাঠমান্ডু বাস পরিষেবা। ভারতের সঙ্গে নেপালের প্রায় 1751 কিলোমিটার দীর্ঘ সীমান্তে সতর্কতা জারি হয়েছে। উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্য নেপালের সীমান্তবর্তী। নেপালে থাকা ভারতীয়দের জন্য হেল্পলাইন চালু করেছে ভারতীয় দূতাবাস। এই এপিসোডে আমরা ঘটনার ধারা বিবরণী দেব না, বরং জানাবো নেপালের আজকের সংকটের নেপথ্য কারণ। লক্ষ্য করার বিষয়, যখন প্রায় গোটা দুনিয়ার চোখ দক্ষিণ এশিয়ার দিকে, ঠিক সেই সময় হিংসাত্মক রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রে তারই একটি দেশ। ভয়াবহ হিংসা আর দম বন্ধ করা বিদ্রোহের আগুনে জ্বলছে নেপাল। মাত্র 36 ঘন্টার মধ্যেই সেখানকার প্রধানমন্ত্রীকে গদি ছেড়ে সপরিবারে প্রাণ ভয় সম্ভবত বিদেশে পালাতে হয়েছে। সম্ভবত বলছি কারণ এই ব্যাপারে অফিসিয়ালি কোনো তথ্য পাওয়া যায়নি, সবটাই অসমর্থিত সূত্রে খবর। নেপালের ইতিহাসে প্রথমবার রাস্তায় নেমেছে কেবল ছাত্র সমাজ, 18 থেকে 28 বছরের তরুণ তরুণীরা। তাই আন্দোলনকারীরা ইতিমধ্যে জেন জেড বা জেন জি নামে পরিচিত হয়ে গেছে। মঙ্গলবার সকালেও রাস্তায় নেমে আসা আন্দোলনকারীর সংখ্যাটা ছিল 8 থেকে 10 হাজার। কিন্তু সন্ধ্যা নামতেই ছবিটা একেবারে বদলে গেল। রাজধানী কাঠমান্ডু জুড়ে যতদূর চোখ যায় শুধু বিক্ষুব্ধ সশস্ত্র তরুণের ঢল। রাত বাড়তেই সংখ্যাটা ফুলে উঠল 40 থেকে 50 হাজারে। প্রতিটি কণ্ঠে একটাই সুর, বর্তমান রাজনৈতিক ক্ষমতার বিরুদ্ধে জ্বালা আর অগ্নিগর্ভ ক্ষোভ। সর্বত্র গর্জে উঠছে দুর্নীতি বিরোধী স্লোগান। তরুণ প্রজন্মের ক্ষোভের কেন্দ্রে ট্যাক্স পেয়ারের টাকায় নেতাদের বিলাসবহুল জীবনযাপন। বিক্ষোভ থেকে মুহুর্মুহু স্লোগান উঠছে, ক্ষমতার ক্ষীর খাওয়া নেতাদের সন্তানরা যেই বিলাসিতার মধ্যে দিন কাটাচ্ছে তা দেশের সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। 28 বছরের কম বয়সী আন্দোলনকারীরা অলি চোর দেশ ছোড় স্লোগানে গর্জে উঠেছে। বিক্ষোভের মূল টার্গেটে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মাত্র 36 ঘন্টার মধ্যেই তরুণ প্রজন্মের তীব্র বিক্ষোভে নেপালের রাজনৈতিক ছবিটা যে আমূল পাল্টে যাবে কেউ কল্পনাতেও আনতে পারেনি। আগুন শুধু প্রধানমন্ত্রী ওলির বাড়িতেই নয়, আগুন জ্বলেছে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি, পুড়েছে একের পর এক মন্ত্রীর বাসভবন। ছাত্রদের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সরাসরি সংসদের ভেতরেও। লক্ষ কোটি টাকার প্রশ্নটা এখানেই। এমন হিংসাত্মক ছাত্র বিক্ষোভ কি কেবল সোশ্যাল মিডিয়ার উপরে নিষেধাজ্ঞা জারির ফল? Facebook, YouTube, X, WhatsApp, Instagram, Snapchat সবকটা প্ল্যাটফর্ম একসাথে বন্ধ করার সরকারি সিদ্ধান্তই কি এত বড় পালাবদলের মূল কারণ? নাকি সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা ছিল কেবল একটি ট্রিগার, একটা স্ফুলিঙ্গ যা দাউ দাউ করে দাবানল জ্বেলে দিল? তারপর নেপালের সামগ্রিক সামাজিক পরিস্থিতি সেই অর্থনৈতিক সংকটগুলোকে একেবারে খোলা হাতের মুঠোয় তুলে ধরল। এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার মতন অবস্থায় ছিল না একটিও রাজনৈতিক দল, একজনও মন্ত্রী, এমনকি আস্ত সরকারও। ক্ষুব্ধ তরুণদের আক্রোশের মুখে যেই সামনে পড়েছে সেই পরিণত হয়েছে নিশানায়, আর সেই নিশানায় পুড়ে ভস্মীভূত হয়েছে নেতাদের সব সুরম্য অট্টালিকা। প্রধানমন্ত্রী ওলির সঙ্গে দেশ ছেড়ে পালিয়েছেন আরও 11 জন মন্ত্রী। এটা একটা প্রেক্ষাপট, কিন্তু দ্বিতীয় প্রেক্ষাপটটা আরও গভীর, রাজনৈতিকভাবে আরও বিস্ফোরক। কারণ কেপি শর্মা ওলি এসেছেন Communist Party of Nepal United Marxist Leninist শাখা থেকে, অথচ তার এই সরকার টিকে ছিল বিরোধী শক্তি নেপালি কংগ্রেসের সমর্থনে। আরেকটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে, যদি সোশ্যাল নিষেধাজ্ঞা জারি করা হয় তাহলে কি সরকার একেবারেই আঁচ করতে পারেনি যে এর ফল ভয়াবহ হতে পারে? নাকি কায়দা করে কৌশলে সরকারের কোনো বিক্ষুব্ধ গোষ্ঠী তরুণ প্রজন্মকে এর বিরুদ্ধে প্রতিবাদে নামার অলিখিত ছাড়পত্র দিয়ে দিয়েছিল? কিন্তু সেই তথাকথিত প্রতিবাদ মাত্র 36 ঘন্টার মধ্যে ভয়ঙ্কর হিংসায় রূপ নিল। পুলিশ গুলি চালালো, মাটিতে লুটিয়ে পড়ল 19 তরুণের লাশ, আহত হলো 3 শতাধিক। প্রশ্ন হলো, এটা কি নিছক স্বাভাবিক পরিস্থিতি ছিল? ছাত্ররা ক্ষোভে রাস্তায় নেমেছিল, তাদের প্রতিরোধ ক্ষমতা সহ্য করতে না পেরে ক্ষমতাসীন শাসক আইন রক্ষকদের গুলি চালানোর নির্দেশ দিল। তারা হয়তো ভেবেছিল গুলি খেয়ে তরুণ প্রজন্ম ঘরে ঢুকে যাবে। ফল হলো ঠিক উল্টো। গুলি থেকেই বিস্ফোরিত হতে শুরু করলো আক্রোশ, তারপর দাবানলের মতন তা ছড়িয়ে গেল গোটা নেপালে। তাহলে কি এত বড় বিদ্রোহ এভাবে দুম করেই ঘটে গেল? এতটা সহজ না। এর পেছনে আসলে আছে আন্তর্জাতিক প্রেক্ষাপট। আজ সবাই জানে নেপালের সদ্য ইস্তফা দেওয়া প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ছিলেন চীনের ঘনিষ্ঠ। অন্যদিকে এটাও সবাই জানে আমেরিকার নজর দক্ষিণ এশিয়ায়, বিশেষত সেই সময় যখন ভারত নিজেকে চীনা শিবিরের সঙ্গে আরো গাঢ়ভাবে নিজেদের জড়িয়ে ফেলতে চাইছে।
ভারত ইতিমধ্যেই যোগ দিয়েছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর বৈঠকে, যেখানে নেপালও উপস্থিত ছিল। খেয়াল করুন, একদিকে এসসিও, অন্যদিকে ব্রিক্স। এই জটিল প্রেক্ষাপটের মধ্যে গোটা অঞ্চলে আমেরিকার উপস্থিতি কিন্তু কোথাও নেই। চলুন কয়েকটা ঘটনাক্রম পিছিয়ে যাই, যেখান থেকে নেপালের আজকের অর্থনৈতিক বাস্তবতাকে খতিয়ে দেখতে হবে। 2022 সালের জুলাই মাসে আর্থিক মন্দায় বিধ্বস্ত শ্রীলঙ্কায় বিক্ষুব্ধ জনতার নিশানা হয়েছিল প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষ এবং তার দাদা প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষ। তাদের সরকারি বাসভবনের দখল নিয়েছিল বিদ্রোহী জনতা। এরপরে 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের কোটা সংস্কার বিরোধী আন্দোলন রূপ নিয়েছিল দেড় দশকের শাসক দল আওয়ামী লীগ বিরোধী হিংসাত্মক বিক্ষোভে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়ে গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আসার পরে ঢাকায় তার সরকারি আবাস গণভবনেরও একই পরিণতি হয়েছিল। গোতাবায়া এবং হাসিনার মতোই নেপালেও ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন ওলি। এই তিন দেশের মধ্যে যদি কোনো মিল খুঁজতে হয় তবে সেটা একটাই, সর্বত্রই বিস্ফোরিত ক্ষোভ, সর্বত্রই অগ্নিগর্ভ আক্রোশ, দেশের ভঙ্গুর অর্থনৈতিক ভিত্তি, সর্বত্র বেকারত্বের দুঃসহ চাপ, অথচ অন্যদিকে রাজনৈতিক নেতা আর তাদের দলের সীমাহীন দুর্নীতি, নিজেদের আত্মীয়দের সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি পদে বসানো, সাধারণ মানুষকে মনুষ্য পদবাচ্য বলে গ্রাহ্য না করা। এখানেও বাংলাদেশের সঙ্গে নেপালের আজকের পরিস্থিতির মিল প্রচুর। চীনা বিনিয়োগের প্রকল্প থেকে শুরু করে যাত্রীবাহী বিমান কেনা, ওলি প্রশাসনের বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অজস্র অভিযোগ, বাংলাদেশেও সরকারের বিরুদ্ধে পাশাপাশি হাসিনা দুর্নীতির অভিযোগের কার্যত গণবিক্ষোভের সূচনা বিন্দু ছিল মুক্তিযোদ্ধাদের পরিজনের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ। নেপালেও সাধারণ জনতার চাপা ক্ষোভকে গলা টিপে মারতেই ক্ষমতাতন্ত্র কাজ করছিল এমন সব আইনের ভরসায়, যাতে প্রতিবাদী দমনেই ব্যবহৃত হয়, জনতার প্রতিবাদের বিরুদ্ধে নামানো হয় পুলিশকে। কিন্তু নেপালে উল্টে পুলিশই মানুষের ক্ষোভের নিশানায় পরিণত হলো। আগুন ধরলো বড় বড় নেতাদের অট্টালিকায়। আজকের দিনে নেপালের আসল ছবিটা বুঝতে হলে সেই দেশে বেকারত্বের যন্ত্রণাকে বুঝতে হবে। নেপালের অসংখ্য তরুণ তরুণী কাজের খোঁজে সবচেয়ে বেশি আসে ভারতে। চাকরির সংকট সেখানে যে কতটা ভয়াবহ, নেপালের ডিপার্টমেন্ট অফ ফরেন এমপ্লয়মেন্টের সরকারি তথ্যই তার প্রমাণ। প্রতিদিন গড়ে প্রায় 2500 মানুষ দেশ ছাড়ছে। এই সংখ্যায় ভারতে আসা যুবকদের হিসাব নেই। এই সংখ্যায় অবৈধভাবে সীমান্ত পেরিয়ে কাজের খোঁজে বেরিয়ে পড়া মানুষগুলোরও কোনো রেকর্ড নেই। শুধু সরকারি হিসেবে যা ধরা আছে, প্রতিদিন 2500 মানুষ বিদেশে পাড়ি দেয়, আর তাদের বড় অংশই যায় উপসাগরীয় দেশগুলোতে।
নেপালের তরুণরা শুধু মালয়েশিয়া নয়, দক্ষিণ কোরিয়াতেও কাজের খোঁজে পাড়ি জমাচ্ছে। বাস্তবটা নির্মম। আজ প্রায় 40 লক্ষ নেপালি শ্রমিক বিদেশে কর্মরত। এর মধ্যে ভারতে থাকা নেপালিদের হিসেব নেই। বিদেশে কাজ করা নেপালি শ্রমিকরা যে টাকা তাদের দেশে পাঠান, তার প্রভাব নেপালের অর্থনীতিতে এতটাই ব্যাপক যে চমকে উঠতে হয়। নেপালের জিডিপির 28% আসে কেবল প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স থেকে। নেপালের জিডিপিতে কৃষির অবদান মাত্র 25%, পর্যটনের অবদান আরও কম, স্রেফ 6%। অথচ কৃষি আর পর্যটনই নেপালের অর্থনীতির প্রধান ভরসা বলে ধরা হয়। কিন্তু প্রবাসী নেপালিরা, তাও আবার ভারত বাদ দিয়ে, অবৈধ পথে যাওয়া শ্রমিক বাদ দিয়ে, কেবলমাত্র অফিসিয়ালি বিদেশে কর্মরত শ্রমিকরাই দেশের জিডিপিতে কৃষির থেকেও বেশি অবদান রাখছে। জিডিপিতে কৃষির অবদান যেখানে 25%, সেখানে রেমিটেন্স 28%। তাহলে বাকি শিল্প এবং পরিষেবা খাত মিলে সামান্য যা আছে তা নিয়ে দেশ চলছে। শুধু এটুকু তথ্য মাথায় রাখুন, গত আর্থিক বছরে ভারত থেকে নেপালে রপ্তানি হয়েছে 732 কোটি ডলারের পণ্য। সেখানে নেপাল থেকে ভারতে আমদানি হয়েছে মাত্র 120 কোটি ডলারের পণ্য। এমন পরিস্থিতিতে প্রশ্নটা সোজাসুজি উঠে আসে, যে ক্ষমতার মাখন বছরের পর বছর ঘুরে ফিরে ভোগ করেছেন প্রচণ্ড ওলি দেউবা, আজ তাদের রাজনৈতিক পরিণাম কি? যাদের একদিন দেশের ভিতরে যথেষ্ট গ্রহণযোগ্যতা ছিল, আজ তারাই যুব সমাজের সবচেয়ে বড় নিশানায়। এই ছবিটা দেখুন, এই ছবি যথেষ্ট। ছবিটা বলে দিচ্ছে সমস্ত কিছু। কি ধরনের ক্ষোভ, কি ধরনের গর্জন মুখে মুখে ধ্বনিত হচ্ছে, স্লোগান আর নিশানায় সরাসরি দেশের রাজনীতির নেতৃত্ব। এমনই এক দমবন্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকা নেপালের বেকার যুব সমাজ বুঝে ফেলেছে তাদের ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিচ্ছু নয়। আর সেই উপলব্ধি থেকেই যেন এক ঝটকায় তারা জেগে উঠেছে। এক ঝটকায় সরাসরি অদৃশ্য কামান দেগেছে সদর দফতরে, এক ঝটকায় গুড়িয়ে দিয়েছে ক্ষমতার সিংহাসন। কোথা থেকে এমন বিপুল শক্তি পেল তরুণ প্রজন্ম, যা দিয়ে ক্ষমতাকে মাটিতে মিশিয়ে দেওয়া যায়? এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন। আন্তর্জাতিক পরিসরে দক্ষিণ এশিয়াকে ঘিরে এখন যে মহাযুদ্ধ চলছে, তা আসলে চীন এবং আমেরিকার প্রভাব বিস্তারের সংঘাত। বিশেষ করে এসসিও আর ব্রিক্সের পরিপ্রেক্ষিতে ভারত, রাশিয়া, চীন, ইরান, মধ্যপ্রাচ্যের দেশগুলো সমস্তটা মিলিয়ে তৈরি হয়েছে এক নতুন ভূ রাজনৈতিক ঘূর্ণাবর্ত। আর এই অবস্থায় আবার খুলে দিচ্ছে অতীতের পাতা। বাংলাদেশের ঘটনা প্রবাহেও আমেরিকার ছায়া ছিল স্পষ্ট। মনে রাখতে হবে, বর্তমান পরিস্থিতির ঠিক আগেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নিশানায় প্রথমে ছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তারপরেই ট্রুডোর সরকার ভেঙে পড়ল। আবার তারই দল থেকে আরেকজন উঠে এসে প্রধানমন্ত্রীর আসনে বসলেন। তারপর বাংলাদেশ, এখানে ক্ষমতা পরিবর্তনের পর দেশের ভার নিলেন মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী, আমেরিকার ঘনিষ্ঠ।
যিনি এখন কার্যত অন্তর্বর্তী সরকারের ভূমিকায়। কিভাবে এই পরিবর্তন ঘটল? একের পর এক রিপোর্ট সরাসরি ইঙ্গিত করেছে আমেরিকার সংস্থা, কোম্পানি আর নানান চ্যানেলের টাকায় স্রোত বাংলাদেশে ঢুকছিল। আন্দোলন টিকিয়ে রাখতে যে রসদ দরকার তা ঠিকঠাক যোগান দেওয়া হচ্ছিল আটলান্টিকের পার থেকেই। যেই কেপি শর্মা ওলি আজ নেপালে জনতার চোখে চরম অগণতান্ত্রিক শাসক, এই সেদিন পর্যন্ত ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নয়নের মণি। ওলিকে গণতান্ত্রিক নেতা হিসেবেই স্বীকৃতি দিয়েছিল চীন। এর আগেও ওলি নেপালি মিডিয়ার বিরুদ্ধে এক বিতর্কিত বিল এনেছিলেন। সোশ্যাল মিডিয়ায় এমন কি হচ্ছিল যা ওলিকে এতটা আতঙ্কিত করে তুলেছিল? উত্তর লুকিয়ে আছে একটি হ্যাশট্যাগে, নেপোকেট ফ্রেন্ড। এই হ্যাশট্যাগে ভাইরাল হয়েছিল নেপালের ক্ষমতাসীন নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপনের নগ্ন ছবি। প্রকাশ্যে আসছিল তাদের বিলাসী গাড়ি, বিদেশি ব্র্যান্ডের পোশাক, দামি ঘড়ি, বিদেশ ভ্রমণের ভিডিও, সবকিছু। আর সাধারণ মানুষ যখন বেকারত্ব, দারিদ্র আর অস্থিরতার সঙ্গে লড়ছে, তখন এই অভিজাত আমোদ প্রমোদের প্রদর্শনী জনতার ক্ষোভকে আগুনের মতন জ্বালিয়ে দিল। সোজা কথায়, সাধারণ মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছে, আর ক্ষমতাসীন নেতাদের সন্তানরা ডুবে আছে চরম বিলাসিতায়। দুর্নীতি এমন ভয়ঙ্কর আকার নিয়েছে যে রাষ্ট্রের টাকা খোলাখুলি লুট হচ্ছে, ঘুষখড়ি প্রকাশ্যে চলছে। নেপালি সংবাদ মাধ্যমের খবর, ভয়ঙ্কর এই গণবিক্ষোভের মুখ বছর 36-এর সুদাং গুরুং। এক দশক আগে তিনি ডিস্কো জকি, মানে পেশায় ডিজে ছিলেন। সেই সময় কাজের সূত্রে বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। সুদানের ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রয়েছে তার গানের প্রচুর ভিডিও, রয়েছে বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করার ভিডিও। অনেকেই মনে করছেন সোশ্যাল মিডিয়ার শক্তিতেই সুদান গুরুং সংগঠিত করেন তরুণ প্রজন্মের অসংখ্য ছেলে মেয়েকে। নানান সময় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদও করতেন। প্রতিবাদের ভাষা হিসেবে গানকে বেছে নিয়েছিলেন। পাশাপাশি তিনি হামি নেপাল নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনে যোগ দেন এবং তারপরে প্রধান হন। যুব সমাজের দ্বারা পরিচালিত ওই সংগঠনের কাজ ছিল নেপালের প্রান্তিক এলাকাগুলিতে বসবাসকারী মানুষজন, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো। এরই মধ্যে 2015 সালের ভূমিকম্পে নিজের এক সন্তানকেও হারান সুদান। ওই সন্তানের মৃত্যুর পর থেকেই ত্রাণ, বিপর্যয় মোকাবিলার কাজের সঙ্গে আরও বেশি করে জড়িয়ে যান তিনি। সুদানের পাশাপাশি নেপালে ছাত্র বিক্ষোভের আরও এক নেপথ্য নায়ক কাঠমান্ডুর মেয়র, বছর 35-এর বলেন্দ্র শাহ। 2022 সালে কাঠমান্ডুর মেয়র নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে 61,000 ভোটে জয়ী হয়েছিলেন। নেপালের তাবড় নেতাদের চমকে দিয়েছিলেন তিনি। সুদান যেমন ডিজে ছিলেন, বলেন্দ্র একটা সময় ছিলেন জনপ্রিয় র্যাপার। শোনা যাচ্ছে এই বলেন্দ্রই নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন। এর পাল্টা একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেটা হলো তথাগত বুদ্ধদেবের দেশে রক্তক্ষয়ী গণবিপ্লবের মধ্য দিয়ে রাজতন্ত্র ফিরে আসতে পারে। ঘোলা জলে মাছ ধরতে আসরে নেমে পড়েছে নেপালের প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র। 2008 সালে নেপালে রাজতন্ত্রের অবসান হয়ে ক্ষমতায় আসে নির্বাচিত সরকার। রাজতন্ত্রের সময় যে নেপাল হিন্দু রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল, তার নতুন পরিচয় হয় ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র। এদিকে জল্পনার মধ্যে বলেন্দ্র শাহ জানিয়ে দিয়েছেন, এই আন্দোলন যেন কোনো নেতা, কর্মী বা সংসদ সদস্য দখল করতে না পারে, কেউ যেন নিজের স্বার্থে ভিড়ে ঢুকে আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যেতে না পারে। এটি কেবলমাত্র যুব সমাজের প্রতিবাদ। শ্রীলঙ্কায় চীনের প্রবেশের পর থেকেই আমেরিকার উৎকণ্ঠা বেড়েছে। এখন বলা হচ্ছে ভারত আমেরিকা সম্পর্কের চাপ শুধু বাণিজ্য আর ট্যারিফে সীমাবদ্ধ নয়, আমেরিকা ভারতীয় ভূখণ্ডে সামরিক উপস্থিতি চাইছে। অথচ এই সময় ভারত অনেকটাই আমেরিকা থেকে সরে গেছে। বেদনাদায়ক হলেও সত্যিটা হলেও ভৌগোলিকভাবে ভারতের চারপাশের প্রতিবেশী দেশগুলো একে একে আজ চীনের ঘনিষ্ঠ হয়েছে। পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মলদ্বীপ প্রত্যেকেই কোনো না কোনোভাবে চীনের ঋণে জড়িয়ে পড়েছে। একমাত্র ভারতই এতদিন আলাদা হয়ে দাঁড়িয়েছিল আমেরিকার ঘনিষ্ঠ হিসেবে। কিন্তু এখন যখন আমেরিকা বুঝতে শুরু করেছে যে ভারতও পুরোপুরি তার নিয়ন্ত্রণে নেই, তখন কি বাংলাদেশকে পরীক্ষাগার বানিয়ে যেই পরিবর্তনের খেলা শুরু হয়েছিল, এখন সেই খেলাই নেপালে চলছে? আর এর প্রতিফলন কি ভারতের রাজনীতিতেও পড়বে না? সবশেষে শুধু দুটো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, নেপালের যুবকদের ক্ষোভ যেই সংগঠিত রূপে বিস্ফোরিত হলো, তার পিছনে আসলে কার হাত আছে? কারা এত সুচারুভাবে এই আন্দোলনকে সংগঠিত করছিল? দ্বিতীয় প্রশ্ন, কিভাবে মাত্র 36 ঘন্টার ভেতরে ঘটনা প্রবাহ এমনভাবে এগোলো যে একের পর এক মন্ত্রীর পদত্যাগের পর শেষমেশ তা গিয়ে ঠেকল প্রধানমন্ত্রীকেও পদত্যাগে বাধ্য করার পর্যায়ে? নেপালের ঘটনাকে আকস্মিক ভাবলে ভুল হবে, বরং এর প্রভাব অনেক গভীরে বিস্তৃত। খেয়াল করুন, শ্রীলঙ্কা, বাংলাদেশ, তারপর নেপাল। ঝড়ের কেন্দ্রবিন্দুতে যুব সমাজ, ক্ষুধা, বেকারত্ব, বৈষম্য আর দুর্নীতির বিরুদ্ধে যাদের ক্ষোভ আগুনে ঘি ঢালছে। ইতিহাস সাক্ষী, যখন যুব শক্তি রাস্তায় নামে তখন কোনো সিংহাসনই স্থায়ী হয় না। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।